আসসালামু আলাইকুম, আমি উম্মে কুলসুম আখি আর আমার page B M A cake and sweet. আমি কেক নিয়েই কাজ করছি। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ Desh Baichitra চ্যানেলকে যে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। আর এর আগেও একটা প্রোগ্রামে আমি এখানে এসেছিলাম অ্যাওয়ার্ড শোতে। তারপর হচ্ছে ভাইয়া আমার ভিডিও বা কেকের ছবি দেখে উনি আমাকে ইনভাইট করে। যেহেতু আমি প্রতিদিনই কেক সেল করি, ওই উদ্দেশ্যেই হচ্ছে ইনভাইট করে। এবং আমার হচ্ছে যে কি কারণে আমি কেকের বিজনেসটা শুরু করেছি বা কিসের জন্য শুরু করেছি, এজন্য হচ্ছে উনি আমাকে মানে আমার গল্পটা শুনতে চায়। তো এই হচ্ছে আমি অনেক মানে ব্যস্ততার মাঝে আমি চলে আসছি। আমার প্রত্যেকটা কাস্টমার এবং আমার আত্মীয় স্বজন জানেন যে আমি কোথাও ঠিক মতো যেতে পারি না কেকের কাজের জন্য। তো এখানেও আমি লেট করেই আসছি। Desh Baichitra এই অ্যাওয়ার্ড শোতে যেরকম লেট করে গিয়েছিলাম, এখানেও আমি লেট করেই আসছি। তো তারপরেও ভাইয়া হচ্ছে ম্যানেজ করে নিছে। আর আমি অনেক অনেক খুশি এই কারণে যে আমি কখনো ভাবতেও পারি নাই যে এরকম কোনো একটা অনুষ্ঠানে আমাকে আসতে বলবে, বা আমি জীবনেও কল্পনা করি নাই যে এরকম এসে আমি এরকম কথা বলবো। বা
আমার মেয়ে এইটা বানায় ওইটা বানায়, যে এখন এক কেক বানাইছে একদিন, মানে যে একটু নষ্ট হয়েছে, তখন আমি বলছি তুমি নিশ্চিন্তা থাকো, কেক হইব, তুমি নিশ্চিন্তা থাকো, আস্তে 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 তুমি ট্রেনিং দিতে থাকো, ই দিতে থাকো, চালু করো। তো পরে আমার নাতিনের জন্মদিন দুইটা কেক বানায়, ওই দুই কেকেতেই আল্লাহর রহমতে আমার বাতিজি আরো দুইটা কেক অর্ডার দেয়। এই যে শুরু হইলো, আর পিছন দিকে এই নেই।
এটা কোনো লজ্জার বিষয় না, এটা কোনো গোপনেরও বিষয় না। ফার্স্টে হচ্ছে আমার হাজবেন্ডের কোনো কাজ ছিল না, মানে আগে ব্যবসা ছিল। তো হুট করে হচ্ছে উনি একটু ব্যবসায় লস খাওয়ার পর বসে বসে পড়ে যায়। তো আমি তখন আমার বাবার বাড়িতেই ছিলাম। তো আমার বাবার বাড়ি থাকার পর হচ্ছে আমি ভাবতাম যে আমার বাবার তো কোনো ছেলে নাই, ইচ্ছা করলে আমার বাবা আমাকে আমার সংসার চালাতে পারতো। উনি বলছে যে তোমার কোনো টেনশনের দরকার নাই, আমি সংসার চালাবো। কিন্তু তারপর আমার ভিতরে একটা ই থাকতো যে আমার যদি আজকে ভাই থাকতো তাহলে তো আমার আব্বুর আহ আর একটু নির্ভরশীল থাকতো আমার আব্বু। তো এখন আমার সংসারও টানবে, আবার আমার আব্বুর সংসারও আছে। ওইটা ভেবেই হচ্ছে আমি মানে প্রতিদিন আল্লাহকে বলতাম যে আল্লাহ কোন একটা পথ দেখায় দেন আমাকে, যাতে আমি বাসায় বসে পর্দার ভিতরে, মানে পর্দা বলতে যাতে পুরুষ মানুষের সাথে না মিশতে হয়, এরকম একটা কিছু করার জন্য। তো মহান আল্লাহ তাআলা আমাকে হচ্ছে এই পথটা বের করে দেয়, মানে মাথায় হুট করেই আসে এই কেকের বুদ্ধিটা। কেকের বুদ্ধিটার আগে হচ্ছে দুই হাজার বিশ সালে আমি আমার একটা ইউটিউব চ্যানেল আর হচ্ছে পেজ ওপেন করে ওখানে আমি রান্নার ভিডিও দিতাম, প্রতিদিনই রান্নার ভিডিও দিতাম। ওইখানে হচ্ছে অনেক কেকের ভিডিও দিতাম। তখন আর কি বার্থডে কেক বা হচ্ছে সেল করবো এরকম কোনো কিছু ছিল না, রান্নার ভিডিও। তো তখন ওইখান থেকেই যে সবাই যখন দেখতেছি মোটামুটি, তখন দুই হাজার তেইশ সালে আমাদের কেরানীগঞ্জ আটি বাজার বা জিঞ্জিরাতে অনেক আপুরা ভাইয়ারা কেক নিয়ে কাজ করছে। তো আমি ভাবলাম তাহলে আমিও শুরু করে দেখি কিরকম হয়। তো ফার্স্টে হচ্ছে আমি বাসায় অনেকগুলো ট্রাই করি, আমার ফ্যামিলির আমরা সবাই খাই। তো বললো যে তুমি অর্ডার নাও, কেক তো ভালোই হচ্ছে।
আমি প্রথম মেয়েকে সাপোর্ট করি, চিন্তা করো না, তার আমি আছি, তুমি চালায় যাও। দোকান থেকে মালামাল আইনা দেই, লগে লয়ে যাই, গিয়ে আনার পরে তখন এই শুরু হয়। তারপরে আমি বলছি নষ্ট হবে, আবার বালা বানাইবা, তারপরে শুরু হয়ে যাবো আল্লাহর রহমত, আস্তে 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 তুমি নিশ্চিন্তা কামিয়াব হবে।
আমার হাজবেন্ডকে বললাম, তো উনি বললো যে তুমি কেক নিয়ে কাজ করবা, যদি কেকটা একটু খারাপ হয় তাহলে তো মানুষ তোমাকে বলবে বা দুইটা কথা বলবে। উনি এটা চাইতো না যে কেউ আমাকে দুইটা কথা বলুক বা একটা অপমান করুক। তো আমার আব্বু তখন বললো যে এত কিছু দরকার নাই, আমি তোমার সাথে আছি, তুমি চালাই যাও, যা লাগে বা যা কিছু লাগে আমি তোমাকে দিব। আর তখন আমি একাও বাসা থেকে বের হতাম না, তো কেকের যত জিনিসপত্র যা যা কিনতাম সব হচ্ছে আমার আব্বু কিনে দিত। আবার উনি একটা কথা বলতো যে তোমার হচ্ছে চিন্তার কোনো কিছু দরকার নাই, তুমি কেক সেল করবা, টাকা আসবো, তুমি আমাকে ঋণ শোধ করে দিও। এই কথাটা সবসময় বলতো যে তুমি আমার কাছ থেকে টাকা নাও বা যে কোনো জিনিস কিনো, আস্তে আস্তে তুমি শোধ করে দিও। তো ওইখান থেকে হচ্ছে আমি করি, কিন্তু ফার্স্টে আমার হাজবেন্ডকে একটু বলি নাই, মানে একটু গোপনই রেখেছিলাম, যেহেতু উনি ফার্স্টে রাজি ছিল না। তারপর যখন দেখলো যে আমি ফার্স্ট আমার অর্ডারটাই আসে হচ্ছে ফার্স্ট আমার ছোট বোনের মেয়ের বার্থডে, আমি দুইটা কেক সেল করি। তারপর হচ্ছে আমার জ্যাঠাতো বোন, ও হচ্ছে ফার্স্ট আমার কাস্টমার।
আমার মেয়ে আমার জন্য গর্ব, এই যে কেক বানাইতেছে, এই যে মানুষে খাইতেছে, এই যে যে সমস্ত ভালো, তখন আমার এই গর্বেতে আরো আমার প্রাণ ভরে যায়।